আজ আমি আপনাদের দোকানের মতো একদম রসালো বোঁদের recipe দেখাবো। এভাবে বানালে খেতে এবং দেখতে দুটোই দোকানের মতো হবে, আবার বেশ কিছুদিন বাড়িতে রেখে খাওয়াও যাবে। বোঁদে তৈরির জন্য আমি এখানে একটা বাটি মাপ করে 1.5 বাটি বেসন নিয়েছি। বেসনটা আমি একটু চেলে নেব, এতে করে বেসনটার মধ্যে কোনো ডেলা থাকবে না। এবার আমি অল্প অল্প জল দিয়ে বেসনটা বেশ ভালো করে ফেটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট বেসনটা ফেটিয়ে নিলেই দেখতে পাবেন বেসনের মধ্যে কোনো রকম ডেলা থাকবে না। বেসনটা একটু পাতলা করে মাখাতে হবে, যাতে উপর থেকে ফেললে এইভাবে 1 সেকেন্ড থেকে মিলিয়ে যায়। বেসনটা ফেটানো হয়ে গেলে আমি এখানে কিছুটা বেসন একটা অন্য পাত্রে তুলে নেব। এখন আমি বেসনটার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু করে ফুড কালার মেশাবো। এগুলো সম্পূর্ণই অপশনাল, না দিতেও পারেন। আর দেওয়া বা না দেওয়াতে টেস্টের কোনো পরিবর্তন হয় না, খেতে একই হয়, জাস্ট দেখতে একটু সুন্দর লাগে। এবার আমি বেশ কিছুটা সাদা তেল হাই ফ্লেমে ভালো করে গরম করে নেব। এবার একটা ছান্তা নিয়ে প্রথমে ইয়েলো কালারের বেসনটা হাতা দিয়ে এভাবে দিয়ে দেব। ছান্তাটা কড়াই থেকে বেশ কিছুটা উপরে রাখবো আর গ্যাসের আঁচটা হাইতেই রাখবো। এর ফলে বেসনটা উপর থেকে পড়লে বেশ গোল গোল আকৃতির হবে। বেসনটা দেওয়া হয়ে গেলে গ্যাসটা লো করে 1 মিনিট ভেজে বোঁদেগুলো তুলে নেব। প্রত্যেকবার বেসন দেওয়ার পর কিন্তু ছান্তাটা একটু জলে ধুয়ে শুকনো কাপড়ে মুছে নিতে হবে, না হলে পরের বার যে বোঁদেগুলো ভাজা হবে সেগুলো গোল গোল আকৃতির হবে না। একইভাবে আরও একবার ভেজে নিচ্ছি। এখানে একটা অনুরোধ করি, আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকমই আরও রান্নার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবার রেড কালারের বেসনটাও একই পদ্ধতিতে ভেজে তুলে নেব। একটু সময় নিয়ে এবং প্রত্যেকটা টিপস ফলো করলে এটা বানানো খুবই সহজ।
দেখুন বোঁদেগুলো কি সুন্দর গোল গোল আকৃতির এবং মুচমুচে হয়েছে। এবার আমি চিনির রসটা তৈরি করে নেব। আমি 1.5 বাটি বেসন নিয়েছিলাম, ওই বাটিরই 3 বাটির থেকে কিছুটা কম চিনি নিয়েছিলাম আর ওই বাটিরই 2 বাটি মতো জল দিয়েছিলাম। এখন চিনির রসটা ফুটতে দেব। রসটা ভালোভাবে ফুটে গিয়ে যখন একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে আসবে তখন 2 চামচ মতো পাতিলেবুর রস দিয়ে দেব। এতে করে চিনির রসটা জমে যাবে না। এবার গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দেব। বোঁদেগুলো দিয়ে একেবারে লো ফ্লেমে 5 মিনিট একটু ঢাকা দিয়ে ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেব। আমি এখন ঘন্টাখানেক পর ঢাকা খুলে দেখাচ্ছি। বোঁদের মধ্যে চিনির রস ঢুকে গিয়ে বোঁদেগুলো বেশ রসালো করে তুলেছে। এভাবে বানালে খেতে পুরোপুরি দোকানের মতো হয় আর বাড়িতে বেশ কিছুদিন রেখে খাওয়াও যায়।